আবৃত্তি করছি দ্বিজেন্দ্রলাল রায়ের নন্দলাল কবিতাটি। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহা হা, কর কি কর কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 বেশ। নন্দর ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কেবা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটা যদি দিই, না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল, হা হা হা, তা বটে তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায়, খায় তার 10 গুণ। খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহবা বাহবা নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি, সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি। নন্দ বলিল, আহা হা, কর কি কর কি, ছাড়ো না ছাই, কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই? বলক বিগত নাকে দিব খত, যা বল করিব তাহা। তখন সকলে বলিল, বাহবা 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 বাহা। নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাতিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল। সকলে বলিল, ভালো রে নন্দ, বেঁচে থাক চিরকাল। ধন্যবাদ। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন আমাদের দেশে এরকম নন্দলালের মতো দেশপ্রেমিকের মোটেও অভাব নেই। সম্প্রতি এরকম নন্দলালের সংখ্যা সম্ভবত অত্যধিক। তাই এই কবিতাটির কথা আমার মনে পড়ল এবং আপনাদের সামনে হাজির হলাম এই বিখ্যাত কবিতাটি নিয়ে। এক সময় যেটি আমাদের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এখন সম্ভবত এই কবিতাটি আর নেই। তবে কবিতাটির মাহাত্ম্য যারা বুঝতে পারবেন তারা এরকম ভণ্ডামি নিশ্চয়ই বুঝতে পারবেন। এরকম ভণ্ড দেশপ্রেমিক আমরা চাই না। আমরা নন্দলালের মতো দেশপ্রেমিক চাই না, আমরা চাই প্রকৃত দেশপ্রেমিক, যে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষকে ভালোবাসবে। ভালো থাকুন বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো কবিতা অথবা অন্য কোনো ভিডিও নিয়ে।